এ জায়গায় অনেকে ক্ষমতার গন্ধ দেখে, এই জন্য তারা কোরআনের মাহফিল ওয়ান ফোরটি ফোর জারি করতে যায়। আরে কথা তো কেবল শুরু হইল চাচা, বসেন আজকে কি ঘটে খেলা হবে। আজকে এত তাড়াতাড়ি আমি ছাড়তেছি নাকি? এত বছর পরে আমি আইছি এই এই
আলমগীর ভাই
কি কিরা জানি কয় যে চা খাই আসি, গলা ভেঙে গেছে, ওরে এক ঢোক পানি দেন। আমি চা খাই না, আরো চা খাবো, চিন্তা করছেন আপনি? ফেরাউন কয়, মুসা আমি জাদুর কত উন্নয়ন করছি জানো? অনেক উন্নয়ন, কোটি কোটি টাকা খরচ করছি জাদুকরদের পিছনে। আমার দেশ থেকে জাদু দিয়ে বের করা সম্ভব না, আমার জাদুকরদের সাথে তোমার প্রতিযোগিতা করতে হবে। হযরত মুসা বললেন, অবশ্যই প্রতিযোগিতা করব, তবে ঘরে না, মাঠে। কোথায়? কেন মাঠে? কারণ মুসা একটু আসতে, মুসা বুঝলো এই ঘরের মধ্যে তোর আশেপাশে যে কয়টা আছে সবগুলো তোর দালাল, আর এই যে যে মিডিয়াগুলো আছে সব মিডিয়াগুলো তোর ভাড়া করা। আমি মুসা ঘরের মধ্যে জাদুর খেলা যতই ভালো দেখাই, ওরা বাইরে প্রচার করবে মুসা কিছুই পারে না। এই জন্য যা হবে মাঠে হবে, দিনে হবে, রাতে কিছু। চলো মাঠে খেলা হবে। হ্যাঁ, সারা দেশের মানুষ মাঠে আইছে জাদুর উন্নয়ন দেখবে। কিসের উন্নয়ন? এই পাশটা আওয়াজ কম হয়েছে। কিসের উন্নয়ন? জাদুর উন্নয়ন, জাদুর খেলা দেখবে। এক পাশে মুসা এবং হারুন, অন্য পাশে ফিরাউন এবং তার খিতাবপ্রাপ্ত ডিগ্রিধারী জাদুকররা। জাদুকররা মুসারে এসে বলল, কলু কলা কলা কালু, মানে সবাই বলল, তাই তো নাকি কেউ বাদ ছিল? সবাই বলল, ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা। হ্যাঁ মুসা, হয় তোমার জাদির জাদুর লাঠি আগে নিক্ষেপ করো, না হয় আমরা প্রথমে নিক্ষেপ করি। মুসা বললেন, তোমরাই নিক্ষেপ করো। জাদুকররা তাদের রশি আর লাঠিগুলো মাঠের মধ্যে বিভিন্ন জায়গা ছড়াই দিয়ে তারা বলল, অকালো বিইজ্জাতি ফিরআউনা ইন্না লানাহনুল গালিবুন। ফিরাউনের ইজ্জতের শপথ বিজয়ী আমরা হবই হব। তার মানে ওরা ফিরাউনের খাস দালাল, ঠিক না? ওরা লাঠিগুলো রশিগুলো মাঠের মধ্যে ছড়াই দিয়ে জাদু দিয়ে সবগুলো সাপ বানায় দিল।
ওরা ইসা জাদুর উন্নয়ন দেখতেই এখন সাপের ভয়ে ওরা কাঁপতেছে। সাপ দেখলি ভয় লাগে, ভয় লাগে না আনন্দ লাগে? আরো জোরে, ভয় লাগে। যারা জাদু দিয়ে সাপ বানাইলো ওরা ইচ্ছা করলে ব্যাঙ বানাইতে পারতো, মুরগি বানাইতে পারতো, ছাগল বানাইতে পারতো, গরু বানাইতে পারতো, ওরা সাপ বানাইলো কেন? ভয় দেখানোর জন্য। তার মানে ফিরাউনের চরিত্র জনগণের ভয় দেখানো, ঠিক না? যে কয়দিন ভয় দেখায় ক্ষমতায় থাকা যায়। জনগণ ভয় পাচ্ছে, মুসা এবং হারুনও ভয় পাচ্ছে। আল্লাহ ডেকে বললেন, আওহাইনা ইলা মুসা আন আলকি আসাক। বলতেছে, হে মুসা, তোমার হাতে যা আছে ওটা তুমি মাটির উপর ফেলে দাও। ফাইদা হিয়া তালকাফু মা ইয়াফিকুন, ও সবগুলোরে গিরাস করে ফেলে দেবে। ওগুলো জাদুর খেল ছাড়া আর কিছুই না। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম তার লাঠিটা মাটির উপর ফেলে দেবার সাথে সাথে এত বড় অজাগার হয়েছে। এই এত বড় অজাগার ওই দেশের মানুষ জীবনে কোনোদিন দেখে নাই। অজাগার খুব রেগে আছে, অজাগার জোরে জোরে নিঃশ্বাস নিতেছে, আর জাদু করা যত ছোট ছোট সাপ বানাইছিল সব অজাগারের পেটে ঢুকতেছে। একজন আর একজনের কয়, বছরের পর বছর আমাদের বোকা বানাইয়ে দেশের টাকা খরচ করে এত জাদুর উন্নয়ন করলো, এখন উন্নয়ন মুসার লাঠির পেটে ঢুকতেছে।